গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালটা সবার শুভ হোক এই বলে আজকে আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে নীল পুজো, আজকে আমার কোনো রান্না বান্না ঘরে নেই। দাদা ভাই কি করেছে আমি জানি না, ওইদিকে আমি যাইনি কিচেনে। তো নীল পুজোর আমি আজকে টোটালি উপোস। আর দেখো আজকে উপোসের জন্য, পুজোর জন্য দাদা ভাই কত বাজার করে নিয়ে এসছে, আর আমার পক্ষে এটাকে তুলে ধরা মানে, তো চলো আমি সব গুছিয়ে গাছিয়ে নেব আর যতটা পারবো তোমাদের দেখাবো। আর দাদা ভাই দুনিয়ার উপোস করেছি বলে ফল বাজার করে নিয়ে এসছে। এই যে দেখো কি কি এনেছে, এই দেখো সাবু আছে, ছাতু আছে, ছাতু এটার মধ্যেও আছে, সাবু আছে, ছাতু আছে, পেঁপে আছে, তরমুজ আছে, আপেল আছে, মৌসুম্বি লেবু আছে, পাকা আম আছে, এটার মধ্যেও পাকা আম আছে, পাকা আম আছে, শসা আছে, কলা আছে, আঙুর ফল আছে, আছে তাল পাটালি গুড়, এটা লাগবে পুজোতে মাস্ট। এটাই হচ্ছে নীল পুজোতে আমাদের এখানে তাল পাটালি আর ছাতুটা দিয়ে বাবাকে ভোগ দেওয়া হয়, জানো তো, এটা আছে। আর দেখো আমি সব গুছিয়ে গুছিয়ে আলাদা আলাদা করে রাখছি, কারণ এটা হচ্ছে বাবার মাথায় যাবে, পাঁচটা ফল দেবো, এটা ধুয়ে সিঁদুর মাখিয়ে বাবার মাথায় পাঁচটা ফল দেবো, আর ভোগে দেবো ছাতু গুড়। এখনো বাকি আছে বাজার থেকে, কালকের বাজার এগুলো। আর যেহেতু আজকে পুজো, সন্দেশ দই মিষ্টিগুলো আনা হয়নি, এগুলো আনতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর বারোটায় পুজোয় বসবে, এখন টাইম হয়ে গেছে দশটা। তো আমি এখন থেকে গুছিয়ে গাছিয়ে নেবো, কারণ পুজোর কাজ তো আমাকে অন্য কেউ করে দেবে না, আমাকে একাই করতে হবে। তার কারণ আমি মাথা ঠান্ডা করে কোথায় কি দিতে হবে, ঘরেও মন্দির আছে, পুজো দিতে হবে। তো চলো, এই যে দেখো মোমবাতিগুলো না আমার এত পছন্দ হয়েছে, এর মধ্যে ঘি, ঘি তিল, মধু, হর্তুকি সবই নিয়েছে। এই দেখো কালারটা, মোমের কালারগুলো এত সুন্দর, ব্লু কালার। তো তার মধ্যে আছে ছোট ছোট ঘি মধু, যেগুলো বাবাকে স্নানের জন্য লাগবে, ঘি মধু টধু এগুলো সবই আছে এর মধ্যে, তিল হর্তুকি। এই হলো আমার পুজোর বাজার। আর আমি আস্তে আস্তে সব গুছিয়ে নেব। আর আমি এর পরের যে পার্টটা তোমাদের দেখাবো, আমি একদম রেডি হয়ে জল ঢালতে যাব, তখনই তোমাদের দেখাবো। এখন আমি প্রচণ্ড ব্যস্ত, ভাবলাম আজকে ভিডিওটা দেবো না, সেটা কখনোই হয় না, যার কারণ এখন আমি আর ভিডিওটা বেশি এখন আর বানাবো না, আমাকে মাথা ঠান্ডা করে সব গুছিয়ে নিতে হবে। দেখো সবই স্নান করে আসছি, মাথাটা পুরো ভিজে। তো চলো আমি নেক্সট পার্টে তোমাদের সাথে আবার আসছি, ওয়েট করো, টাটা। আসছি একটু বাদে আসছি, একদম শাড়ি টাড়ি পরে লক্ষ্মী প্রতিমা হয়ে আসবো তোমাদের সামনে। টাটা, রাখছি। হ্যাঁ।